কংগ্রেস নমুমীর চরম জায়গায় পৌঁছেছে যে শেষের দিকে এসে দাঁড়াচ্ছে যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে রক্ত যখন পাচ্ছে না রোগে আক্রান্ত বা বিভিন্ন মুহূর্ত রোগে আক্রান্ত রক্তের জন্য অনেক অপারেশন বন্ধ আছে সেই সময় আমরা এগিয়ে আসছি সাধারণ মানুষেরকে নিয়ে একটা রক্তদান শিবির করতে এখানে দেখুন অলরেডি আশির কাছাকাছি চলে গিয়েছে একশো জনের টার্গেট আছে তো ব্যাপারটা হচ্ছে এটাই যে সেখানেও তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে এটা তাদের সময় ঘুমিয়ে এসেছে তারা বুঝতে পারছে এই জন্য তারা মানে উঠে পড়ে রেখেছে শেষ কামড় দিয়ে চেষ্টা করছে এটা চরম অন্যায় এ অন্যায় করেও আজকে আমাদের এই রক্তাংশীকে আটকাতে পারেনি আমরা আমাদের লক্ষ্যে অবিচল আছি সকাল থেকে তৃণমূলের ঘাটে ঘাটে নেতৃত্বরা দাঁড়িয়ে আছে যে ডোনা নিতে আসলে পরে মোকাবেলা করা এমন একটা ওদের তারপরে আসি কি বলবেন ওরা অনেক চেষ্টা করছে আটকাবার হয়তো কিছু মানুষ ভয় পেয়ে আসতে পারছে না কিন্তু যে আটকানো যারা চেষ্টা করছে এদেরই তো ক্ষতি তারাই তো ক্ষতি করছে আজকে রক্ত দিতে আসবে রক্তদান শিবিরে আসবে আর জি করার নির্যাতিতা তিলোত্তমা স্বরণের রক্তদান শিবির হচ্ছে সমস্ত করলো তারা পারছে না তাদেরকে যারা বাধা দিল এই বাধার জবাব তো তারা ভোটের মাধ্যমে এখনো তিলোত্তমা বিচার পেল না শুধু তিলোত্তমার মা কাঁদছে না বাংলার মায়েরাই কাঁদছে বাংলার যাদের যাদের বাড়িতে মেয়ে আছে তারাই কাঁদছে কারণ আজকে যদি এই তিলোত্তমা বিচার না পাই তাহলে আগামী আমার বাড়ির মেয়েগুলো তো কীভাবে সুরক্ষিত থাকবে প্রশ্ন থেকে যাচ্ছে কারণ যারা এই ধরনের নরখাদক যারা এই ধরনের শয়তানি চিন্তাভাবনে মাথায় নিয়ে চলে যদি আজকে তীরোত্তমার বিচার না হয় তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ির মেয়েদের দিকে চোখ তাকাবে তুলে তাকাবে তাদেরকে প্রতিহত করতে গেলে তাদের মনের মধ্যে যে পাপটা আছে সেটা মনের মধ্যে দাহক মনের মধ্যে দফন দিতে গেলেই তিলোত্তমার বিচার বিচারটা দ্রুত করতে হবে তাই রাজ্য সরকার কেন্দ্র সরকারের যোগসাযোগে আজকে তিলোত্তমার বিচার পিছিয়ে যাচ্ছে অপদার্থ সিবিআইকে আমরা ধিৎকার জানাচ্ছি এবং সাথে সাথে এটাও জানাচ্ছি আমরা যে ডেপুটেশন দিয়ে এসেছি দ্রুত বিচার প্রক্রিয়া যাতে শেষ করা যায় সেই জন্য সমস্ত ধরনের মেটিরিয়ালস কোর্টের হাতে তুলে দেওয়ার জন্য আমরা সিবিআইকে জানিয়েছি দিকে দিকে ধর্ষণ এবং খুন বেড়েই চলেছে তাহলে গানের প্রতিরোধ হচ্ছে এটা দেখুন ব্যাপারটা হচ্ছে এটা আর প্রতিরোধ করার জন্য তো আর আমি আপনি পারবো না প্রশাসনকে সক্রিয় হতে হবে আর যারা এই ধরনের অন্য এক সাথে যুক্ত তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে স্পিড আর কোর্টের মাধ্যমে ফাস্ট্র্যাক কোর্ডের মাধ্যমে এগুলোকে যত দ্রুত ব্যবস্থা করা যাবে তাহলে এইগুলো কমবে অন্যথায় যারা অপরাধ করছে তারা মনে কি করছে আমার পিছনে পার্টির সাপোর্ট আছে একটা খুন করলো সে যে ছেলে সে তাকে যখন পুলিশ কাস্টাডি থেকে মানে কোর্টে যখন তুলছে তখন সে প্রকাশ্যে বলছে আমি তৃণমূল করি তার মানে কি বোঝাতে চাইছে যে আমার পিছনে একটা বড় ব্যাক আছে তাহলে আমার অন্যায় করার প্রবণতা আরও বেশি এই ধরনের একটা বোঝাতে চাইছে ওটা শুনে তো আরও পাঁচজনের মনে তো সাহস যোগাবে অন্যায়ের ক্রিমিনাল অ্যাক্টিভিটি করার তো আরো প্রবণতা বেড়ে যাবে এটু তো শাসক দায়ী এই যে ছবি ভাইরাল হচ্ছে ভাই প্রকাশ হলো তাহলে কি ক্রিমিনালের ঘর হচ্ছে তৃণমূল কংগ্রেস কি বলবেন কারণ তৃণমূলেরই তো নাম করলো সেখানে যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের উপস্থিতি যত রকম অন্যায় আছে বাচ্চাদের ট্যাব চুরি তো দেখো তৃণমূল জড়িয়ে গেল যে ট্যাবের টাকা দিচ্ছে সেখানে তৃণমূল জড়িয়ে গেল যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের জড়িয়ে আছে সাহেব আতুর ঘর বলবেন না গোডাউন বলবেন না ফ্যাক্টরি বলবেন আপনার ডিসাইড করেন যিনি ওকাবিল নিয়ে পার্লামেন্টের মধ্যে গেলাই ভেঙেছিলেন তারাকে দেখলাম বিজেপি নেতা যোগী আদিত্যনাথের সঙ্গে সাক্ষাৎ করতে ফুলের তোলা দিয়ে স্বাগত জানাতে এই কি বললেন যে সমস্ত ইমামরা কল্যাণ ব্যানার্জির নাটকের বরে ফুল নিয়ে গিয়ে দিয়েছিলেন সেই সমস্ত ইমামদের কাছে আজকে জবাব দিয়ে আমি করছি আমার ধর্মীয় পরিচয় ইসলাম ইসলাম ধর্মের হিসাবে আমি বলছি তাদেরকে জানতে চাইছি এবার আপনারা মুখ খুলুন করে হাত কেটে মুসলিমদের কাছে মাসিয়া সাজার চেষ্টা করলো আর যে যোগী আদিত্যনাথ যে হাতে মুসলিমদেরকে গুলি করে মারছে তার পুলিশ সেই হাতে কিভাবে ফুল তুলে দিল এর জবাব পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমান এবং গুরুরাও দেবে যে বিজেপি সরকার মানুষের মধ্যে বিভেদ করার চেষ্টা করছে তাকে হাসি মুখে ফুল নিচ্ছে এ থেকে বোঝা যাচ্ছে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে কত ভালো সম্পর্ক আর কল্যাণবাবুর সাথে বিজেপির কত গভীর সুসম্পর্ক আছে কোর্টে দাঁড়িয়ে বলবো একজন সমাজ বিরোধী জঙ্গি যদি কেউ থাকে তার নাম নওয়াজ সিদ্দিক মন্তব্য করলেন সৌগাদ মোল্লা দেখুন আমি এখন কোর্ট বন্ধ আছে আপনারা জানেন দু তারিখে কোর্ট খুলবে তারপরে বুঝতে পারবেন ব্যাটাকে কোথায় নিয়ে আসছি তিনি এটাও বলেছেন যে যত বড় কেস দেখ আমি কোর্টে দাঁড়িয়ে এর মোকাবেলা দেখা যাবে কোর্টে নিয়ে এসে হাজির করব আমি ওর মতো অবান্তর মন্তব্য করব না কাঁটা দিয়ে কাঁটা তুলা যায় গন্ধ দিয়ে গন্ধ ঢাকা যায় না ওটা তো গন্ধ ও তো পচা ওকে আমি কি গন্ধ দিয়ে দেবো কেন কি স্যার সমাজ পচে যাবে তো ওর জবাব আমি পেনের খোঁচাতে দেবো পাঁচ টাকার পেনের খোঁচায় বেটাকে পেনে নিয়ে কোটে আনবো আপনারা দেখে নেবেন ও বেটাকে কোটে এসে স্যালেন্ডার করাবো এটা আপনাকে চ্যালেঞ্জ করছি ওকে এসে স্যালেন্ডার হতে হবে কোটে ভাঙড়ে মন্তব্য করতে হবে কি মনোবল বাড়ানোর জন্য এই বক্তব্য দিয়েছে ভাঙড়ের জমিতে বক্তব্য দিলো কি বলবেন

লিডারের ভূমিকা পালন করছেন আর ওখানে যেগুলো হচ্ছে ওগুলো হচ্ছে সিন্ট ক্রিয়ার বলে আমি আপনাকে বলে রাখি আমি বিধায়ক ভাঙুরের যে কোনো প্রান্তে যাব কারো ক্ষমতা নিয়ে আমাকে আঁটকাবান এটা আপনাকে বলে রাখছি আগামীকাল দেখলাম ভাঙড় এক পঞ্চায়েতে আই তালা মেরেছে আইস এফদের কাজ